বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজ নিয়ে যদি কথা বলার চেষ্টা করি, তাহলে 3-0 ব্যবধানে বাংলাদেশ হোয়াইট হয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে, যেখানে প্রথম ওডিআই ম্যাচটা মোটামুটি জিতার কথা ছিল, কারণ এর আগে কোনো টিম এই ভেন্যুতে 260 কিংবা 280 রান করে বা টার্গেট দিয়েছিল প্রতিপক্ষকে এবং সেটা চেজ করা কখনো সম্ভব হয়েছিল না। কিন্তু সেটা ওয়েস্ট ইন্ডিজ তাদের রেকর্ড করে সেই রান চেজ করে ফেলে। আর দ্বিতীয় ওয়ানডেটার দিকে যদি তাকাই, সেখানে বাংলাদেশ 227 রান করেছিল, যেখানে ওয়েস্ট ইন্ডিজ অনায়াসেই সেই রান তারা করে ফেলে। এবং থার্ড ওডিআই ম্যাচটি ছিল 300 অধিক টার্গেটের, যেখানে বাংলাদেশি চারজন ব্যাটার 50 রান করেছিল, যেখানে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও 77 রানের একটা নক খেলেছেন। মাহমুদুল্লাহ এবং জাকির আলী শেষ দিকে ভালো একটা ফিনিশিং দিয়ে 321 রান করে। কিন্তু সেই লক্ষ্যেও ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা 4 উইকেট হাতে রেখেই পৌঁছে যায়। অর্থাৎ এই সিরিজে বাংলাদেশ খুব যে একটা খারাপ করেছে সেটাও বলা যাবে না, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দারুণ ক্রিকেট খেলছে। বাংলাদেশি লিটন কুমার দাসকে নিয়ে যে কথা হচ্ছে, সেটা তিনি এই বছর ওয়ানডে ম্যাচ খেলেছেন মাত্র 6টি, সেখানে সর্বসাকুল্যে মাত্র 6 রান তুলেছে লিটন কুমার দাস। তার ওয়ানডে পারফরম্যান্স একদম যাচ্ছে তাই অবস্থায়। আর সেই বিতর্কিত ক্রিকেটার টি-20-র নেতৃত্ব দেবেন, অর্থাৎ বাংলাদেশে কোনো একটা সিরিজ চলবে আর সেখানে বিতর্কিত হবে না বা বিতর্কিত বিষয় থাকবে না, সেটাও কোনো হয় না, যেটা আবারও বোর্ড প্রমাণ করলো। অর্থাৎ অফ ফর্মে থাকা লিটন দাসকে টি-20-র ক্যাপ্টেন বানিয়ে দিল। ওয়ানডে এবং টি-20-তে ওয়ানডের মতো বা টেস্ট এবং টি-20-তে ওয়ানডের মতো এতটা খারাপ পারফরমেন্স করছে না লিটন কুমার দাস, কিন্তু ওয়ানডে ফরম্যাটটাতেই তিনি একদম যাচ্ছে তাই অবস্থায়। কারণ ওয়েস্ট ইন্ডিজের আগে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিনি স্কোয়াডে জায়গাই পেলেন না, কিন্তু হুট করে কেন তাকে ওয়ানডে স্কোয়াডে ঢোকা হলো সেটার ব্যাখ্যা নির্বাচকরা সম্ভবত ভালোই দিতে পারবেন। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজ দারুণ ক্রিকেট খেলছে। অনেক বছর পর, প্রায় 11 বছর পর তারা বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতল এবং তাদের যে পুনরুত্থান দেখা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটে, সেটা অবশ্যই ক্রিকেট বিশ্বের জন্য একটা দারুণ সুখবর। ওয়েস্ট ইন্ডিজ পুনরায় কামব্যাক করবে, আগের রূপে ফিরে আসবে, সেটাই অনেক ক্রিকেট প্রেমীরাই চায়। এখন দেখা যাক বাংলাদেশও কি করতে পারে টি-20 সিরিজে, কারণ টি-20 সিরিজ আগামী 15ই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। অবশ্যই বাংলাদেশি সাপোর্টার হিসাবে বাংলাদেশ টিমের প্রতি শুভকামনা থাকবেই, অন্ততপক্ষে টি-20 সিরিজটা যাতে জয় পায় বাংলাদেশিরা। যদিও একটা কম্পিটিটিভ সিরিজ হতে যাচ্ছে টি-20টি, কারণ টি-20-তে ওয়েস্ট ইন্ডিজ বরাবরই একটি শক্তিশালী দল।